আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমি এই যে নাভারণ যে বাথরুমের ভিতরে আমরা পানির লাইনের কাজগুলো করতেছি, গরম পানির লাইন এবং ঠান্ডা পানির লাইন এগুলা যে করলাম, তো কত ইঞ্চি ওপরে রেখেছি সেটা আমরা এখন মেপে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা, যখন আমরা এই গোসলের লাইনটি, গোসলের যে ফ্লোর হবে, ফ্লোর ছাড়া আমরা ট্যাপ কতটুক ওপরে রাখবো সেটা আমি দেখাই। এখানে দেখা যাচ্ছে, এখানে হচ্ছে ঢালাই হবে গ্রেড বিম সমান।
হুম।
গ্রেড বিম থেকে টাইলস হওয়ার পরে টাইলসের জায়গা আমরা ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার রাখার পরে আমরা টোটালে 28 ইঞ্চি ওপরে, দেখা গেছে মাপটা?
হুম, ইঞ্চি বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, একটু কাছে আসো। এই যে 28 ইঞ্চি ওপরে, আর দূরে যাও একটুখানি, 28 ইঞ্চি ওপরে আমরা ট্যাপের লাইন রাখলাম।
হুম।
এটা হচ্ছে গরম পানির লাইন আর এটা হচ্ছে ঠান্ডা পানির লাইন, ঠিক আছে? এটা গেজার চালু করলে এটা দিয়ে গরম পানি আসবে, আর নয়তো ঠান্ডা পানি আসবে। আর এটা হচ্ছে ঠান্ডা পানি। এই দুইটা ট্যাপ আমরা একসাথে চালু করলে এখানে বালতির ভিতরে পানিগুলো পড়বে, মিক্সার হয়ে আমরা গরম পানি ঠান্ডা পানি মিক্স করে নিতে পারবো। তারপরে ফ্লোর থেকে আমরা এটা এখন 42 ইঞ্চিতে রেখেছি, ঠিক আছে? তো দেখুন এখানে এটা 42 ইঞ্চিতে কনসিল স্টক কক রেখেছি। তো এবার যখন টাইলস হয়ে যাবে, টাইলস হওয়ার পরে ক্লিয়ার আমরা 40 ইঞ্চিতে পাবো, ঠিক আছে? ফ্লোর যখন টাইলস হয়ে যাবে এটা আমরা 40 ইঞ্চি ওপরে পাবো। আর এখানে আমরা যে ঝর্ণার লাইনটি রেখেছি ওপরে দেখা যাচ্ছে, তো এখানে 2.5 ইঞ্চি থেকে প্রায় 3 ইঞ্চি ক্লিয়ার রাখতে হবে, তাহলে এখানে যে ঝর্ণাটা আমরা লাগাবো কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
হুম।
এইভাবে রাখতে হবে লাইনগুলা। তো এটা আমাদের ডাউন ছাদের ওপরে গেজারের লাইনটা হবে, গেজার ওপরে থাকবে, এটা দিয়ে গেজারে গরম পানিটা আসবে। আসার পরে এটার মাধ্যমে কনসিল স্টককের মাধ্যমে আমরা মিক্সার করে গরম পানিটা এখানে নিতে পারবো আর এখানে নিতে পারবো, ঠিক আছে? তো তারপরে এখানে আমাদের একটি হ্যান্ড শাওয়ারের লাইন রাখা আছে, কাছে আসো। তো হ্যান্ড শাওয়ারের লাইন এখানে রাখা আছে। আর এই পাশে একটা, এটা হচ্ছে আমাদের গোসলের 4 ইঞ্চি পাইপ দেওয়া আছে, গোসলের পানিটা এই পাইপ দিয়ে যাবে। আর এটা হচ্ছে প্যান বাটির পাইপ এখানে। তো এটা আমরা এখানে একটু দেখাও, 19 ইঞ্চি ক্লিয়ার রেখেছি আর পেছন থেকে আমরা 11 ইঞ্চি ক্লিয়ার রেখেছি, ঠিক আছে? তো 11 ইঞ্চি পুরো দেয়াল থেকে 11 ইঞ্চি রেখেছি আর এই সাইড থেকে দেয়াল থেকে 19 ইঞ্চি রেখেছি, ঠিক আছে? প্যান বাটি বসিয়ে ঢালাই দিয়ে আমি আপনাদের দেখাবো। আর এটা যখন প্যান বাটি বসানোর পরে যে ট্যাপের লাইনটা, এটা দেখাই, এই সাইডে ট্যাপ। তো এটা একটা লাইন দেখতেছেন, এটা হচ্ছে পুশের লাইন, এখানে পুশ থাকবে, হ্যান্ড পুশ, পুশের লাইন এটা আমাদের রাখা আছে।
তো বন্ধুরা, এখানে যখন আমাদের প্যান বাটিটি হবে প্রায় 2 ইট পর্যন্ত, ফ্লোর ছাড়া গ্রেড বিম ছাড়া 2 ইট পর্যন্ত উপরে উঠবে। উঠার পরে আমাদের এখানে বদনাটি আমাদের 8 ইঞ্চি আছে। তারপরে আমাদের 8 ইঞ্চির পরে আমরা এখানে আবার 5 ইঞ্চি ক্লিয়ার একটা গ্যাপ পাবো। তারপরে আমরা এখানে এই বদনার ট্যাপের লাইনটি পেয়ে যাচ্ছি। এক কথায় আমরা যে গ্রুপটি কেটেছি, এই সাইডেতে ভিডিও করো, এই পাশে আসো। আমরা যে গ্রুপটি কেটেছি এটা হচ্ছে নিচের একেবারে গ্রেড বিমের থেকে কয় ইট ওপরে, 1 2 3 4 5 6, 6 ইটের ওপরের সাইডটা আমরা কেটেছি। এই যে 6 ইট, 6 ইটের ওপরের সাইডটা আমরা কেটেছি। তাহলে আমাদের পারফেক্ট মাপে আমরা বদনা বসাই, আমাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো বন্ধুরা দেখলেন আমাদের কাজের সেটিংগুলা খুব সুন্দরভাবে সেটিং করতে হয়। পাইপের পেস কাটাতে হবে খুব সুন্দরভাবে, আর থ্রেড টেপ বেশি করে দেওয়া যাবে না, আবার কম করেও দেওয়া যাবে না, ঠিক আছে? অ্যাকুরেটভাবে আমাদের থ্রেড টেপগুলো পেঁচিয়ে আটা দিয়ে তারপরে কাজগুলো করলাম। তো এখানে আরেকটি পাইপের লাইন গেছে, দেখুন এখানে আমাদের একটা কর্নার বেসিং হবে, এই কর্নারে বা স্ট্যান্ড বেসিং এখানে দেওয়া যাবে। আর বাইরে একটা হল রুমের জন্য একটা বেসিংয়ের লাইন এখানে রাখা আছে, যে হল রুমে যত মানুষজন আসে সবাই এখানে হাত ধুতে পারবে। আর এখানে একটা কর্নার বেসিং বা স্ট্যান্ড বেসিং এটাই বসানো যাবে। তো টোটাল হচ্ছে এই বাথরুমটা 10 ফিট বাই, তো বন্ধুরা এই বাথরুমটি 10 ফিট বাই 4 ফিট। তো 10 ফিট বাই 4 ফিট আর হাইট আছে 6.5 ফিট, ঠিক আছে? এই বাথরুমে মূলত এই মাপে কাজগুলো করলাম। তো আমাদের কাজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।